আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। প্রায় সময় একটি প্রশ্ন আসে, ভাই সিন্ডিকেটকে কিভাবে ভাঙা হবে? এটি একটি প্রশ্ন বলতে পারেন, এটি একটি উদ্বেগও বলতে পারেন, কারণ বাংলাদেশে সিন্ডিকেট শব্দটি মহাশক্তির রূপ নিয়েছে এবং এটিকে কিভাবে ভাঙবে সেটি আসলে কেউ বুঝতে পারে না, বা এটি আসলে কি ভাঙা যায় এটির কোনো নজিরই এখনো পর্যন্ত বাংলাদেশে তৈরি হয়নি। সেজন্য আসলে এই প্রশ্নগুলো আমাদের আসলে কিভাবে ভাঙবে। সিন্ডিকেট শব্দ বলুন বা সিন্ডিকেটের যে মহাশক্তিটি বলুন, এটি আসলে নির্ভরযোগ্য। বাংলাদেশের প্রশাসন বলুন, বাংলাদেশের আইন, আমরা যদি ক্রীড়া ক্ষেত্রে আসি, বাফুফে বলি বা বিসিবি বলি, সবকিছু কিন্তু সিন্ডিকেট থেকেও বড় শক্তিশালী। উদাহরণ দিয়ে শুরু করি, মানবদেহের কিছু ভয়ঙ্কর রোগ ক্যান্সার, আলসার বা ইউরিক অ্যাসিড। তো মানবদেহের যে ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা, সেটি কিন্তু এই যে ভয়ঙ্কর রোগগুলো, সেই রোগগুলো থেকেও কিন্তু অনেক বেশি শক্তিশালী। খেলার সাথে রোগের সাথে আসলে সম্পর্কটা কি? সম্পর্কটি খুঁজে বের করার জন্য ভারতের বিপক্ষে বাংলাদেশের যে ফুটবল ম্যাচটি হয়েছে সর্বশেষ, সেই ম্যাচটির দিকে আমরা তাকাতে পারি, যেখানে আমরা দেখেছি ফিট জামাল ভুঁইয়া, কাজেম সাহা, স্ট্রাইকার আলামিন, তাদেরকে রেখে আমরা তাদের থেকে তুলনামূলক কম ফিটনেসের, তাদের থেকে তুলনামূলক কম পারফরমেন্সের যে প্লেয়ারগুলো রয়েছে তাদেরকে আমরা খেলিয়েছিলাম। ফলস্বরূপ আমরা কি পেয়েছি? ফলস্বরূপ আমরা পেয়েছি অস্বাস্থ্যকর, দেখতে সুন্দর, অনেক দামি যে ফাস্টফুডগুলো আছে না, যেগুলো খেয়ে আমরা আমাদের শরীরকে ধ্বংস করে দিই, শরীরের ইমিউন সিস্টেম নষ্ট করে ফেলি, ঠিক একই ধরনের ফলাফল কিন্তু বাংলাদেশ পেয়েছিল। বুঝতে পারছেন বিষয়টা? বিষয়টি হচ্ছে আমরা নিজেরাই কিন্তু জেনে শুনে, সিন্ডিকেটরা যা কিছু করে সবকিছু জেনে শুনেই করে থাকে। সে জেনে শুনে কিন্তু সিন্ডিকেটরা বাংলাদেশ ফুটবল বলুন, বাংলাদেশ ক্রিকেট বলুন, বাংলাদেশের প্রত্যেকটি সেক্টর বলুন, সব জায়গায় কিন্তু ধরে বসে থাকে। ইভেন উপর পর্যায়ে যে লোকগুলো আছে সবাই কিন্তু ভালো করে জানে সিন্ডিকেট যা কিছু করছে তাদের মন মতো করছে, যেটি প্রয়োজন বা যেটি করার দরকার সেটি সিন্ডিকেট করছে না। সে যাই হোক, সবকিছু কিন্তু স্পষ্ট, সবকিছু বোঝা যায়। সিন্ডিকেট কখনো দেশের বলুন, দলের বলুন, কোনো ফুটবল ফেডারেশন বলি বা ক্রিকেট বোর্ড বলি, কিছুর জন্যই কাজ করেন, তারা কাজ করে নিজের জন্য, নিজের পকেট পূরণের জন্য। তো সিন্ডিকেটকে আসলে কিভাবে ভাঙা যায় সেটির জন্য আমরা সম্প্রতি যে কাজগুলোর কথা বলি, আমি বাফুফের স্পেশালি বলতে পারি, বাফুফেতে কাজগুলো হচ্ছে আমরা সিন্ডিকেটকে ভেঙে সিন্ডিকেটের করা যে নিয়মগুলো আছে, নিয়মগুলো ভাঙার কারণে কিন্তু আমরা খুব তাড়াতাড়ি হামজাকে পেয়েছিলাম, আমরা খুব তাড়াতাড়ি ফাহমিদুলকে পাওয়ার যে খুব কাছে আমরা সেখানে আমরা চলে গিয়েছিলাম। সেখানে কিন্তু সিন্ডিকেটের একটি বাধা হয়েছিল, সে বাধার জন্য আমরা শেষ পর্যন্ত ফাহমিদুলকে পাইনি। তবে যে সিন্ডিকেটের আগে যে বাধাগুলো ছিল, যেগুলো আমাদের বাধা হিসেবে দাঁড়িয়েছিল, আর সেখান থেকে বেরিয়ে আমরা এখন নতুন করে আরো অনেক প্রবাসী ফুটবলারকে পাওয়ার অনেক কাছেই রয়েছি। সো একটা জিনিস মোটামুটি স্পষ্ট, সিন্ডিকেট ভাঙার জন্য যেই শক্তির প্রয়োজন সেটি বোর্ড বলুন, ফেডারেশন বলুন, সব জায়গাতে রয়েছে। সেটির উদাহরণ কিন্তু তারা তৈরি করে দিয়েছে। আর এই শক্তিটি আসলে সিন্ডিকেট থেকে বড়, সেটি কিন্তু আসলে প্রমাণ হয়ে গিয়েছে। কারণটি আগেই বলেছিলাম, বোর্ড বলুন, ফেডারেশন বলুন, তারা খুব ভালোভাবেই জানে সিদ্ধান্তগুলো কোথা থেকে আসে, সিদ্ধান্তগুলো কেন আসে, আর সিদ্ধান্তগুলো দিয়ে কি আসলে ফুটবল বলি বা ক্রিকেট বলি সেখানে কি কোনো প্রকারের পরিবর্তন উন্নয়ন হবে কিনা সেটি তারা ভালো করেই জানে। তাই আমাদের ফুটবল ফেডারেশন বলি বা ক্রিকেট বোর্ড বলি, তারা যদি উপযুক্ত সিদ্ধান্ত নিতে পারে, সময় উপযোগী সিদ্ধান্ত, তবে সিন্ডিকেটকে খুব ভালোভাবে আসলে কিক আউট করা যায়। কারণ আমরা ইতিপূর্বে দেখেছি সিন্ডিকেটের বিপক্ষে অনেকেই চেষ্টা করেছে ফুটবল ফেডারেশন বা ক্রিকেট বোর্ডে আসার জন্য, তাদেরকে কোনো না কোনোভাবেই দূরে ঠেলে রেখেছিল। অর্থাৎ আমরা একটা জিনিস জানি যে যোগ্য লোক আমাদের রয়েছে, এমন না যে যারা অনেকদিন ধরে চেপে বসে আছে তাদের বিকল্প নেই, তাদের বিকল্প আরো ভালো রয়েছে। যদি ফেডারেশন বা বোর্ড সেটির দিকে ভালোভাবে নজর দেয়, তবে আমাদের ফুটবল ফেডারেশন বলি বা ক্রিকেট বোর্ড বলি, সেখান থেকে সিন্ডিকেটকে খুব সহজেই আসলে কিক আউট করা যাবে। দুটিরই উন্নয়ন অবশ্যম্ভাবী।